Hello friends, welcome back to my channel. শীতকালে কিন্তু সবার বাড়িতেই গাজর অ্যাভেলেবেল থাকে। তো গাজর দিয়ে আজকে গাজরের হালুয়া বা গাজরের পায়েসের রেসিপি শেয়ার করছি। একদম সিম্পল উপায়ে, কোনো ক্ষীর বা মাওয়া বা অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে সেরকম কিছুই না, ঘরোয়াভাবেও কিন্তু বানাতে পারেন। গাজরটা ধুয়ে এভাবে গ্রেট করে নিয়েছি। এবার একটা কড়াইতে বা প্যানে আমি 3 থেকে 4 চামচ ঘি অ্যাড করছি। চাইলে কিন্তু আপনারা এখানে ঘির পরিমাণটা আরও বেশি করতে পারেন। তো আমি অতটা বেশি রিচ করব না, এভাবে করলেও কিন্তু গাজরের পায়েস খেতে ভালো হবে। তো ঘিটা মেল্ট হওয়ার পরে আমি ভালো করে ধুয়ে গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটা দেওয়ার পরে ভালো করে ঘিয়ের সাথে মিক্স করে নেব। যতক্ষণ বেশি ভাজা যাবে ততক্ষণ কিন্তু বেশি ভালো হবে গাজর এর পায়েসটা। তো দেখুন ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং কতটা পরিমাণ মজে গেছে। ঠিক এই পর্যায়ে অবধি কিন্তু করতে হবে এবং ভালো করে গাজরটা ভেজে নিতে হবে। এবার গাজরের মধ্যে আমি এখানে পরিমাণ মতন চিনি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে প্রায় 500 গাজর নিয়েছিলাম, তার মধ্যে আমি হাফ কাপ মতন চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা মেল্ট হওয়া অবধি ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন চিনিটা কিন্তু প্রায় মেল্ট হয়ে গেছে, গাজরটা কিন্তু একদম কোয়ান্টিটিতে কমে গেছে এবং একদম সফট হয়ে গেছে। খেয়াল রাখতে হবে গাজরটা যেন পুরো সফট হয়ে যায়। দেখুন একদম টেক্সচারই চেঞ্জ হয়ে গেছে। এইখানে কিন্তু আপনারা চাইলে পুরো ঘরে বানানো ক্ষীর বা মাওয়া বা খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দুধটা বেশ ভালো করে ফুটিয়ে রেখেছিলাম, প্রায় 2 প্যাকেট দুধ আমি ঘন করে ফুটিয়ে নিয়েছিলাম, সরশুদ্ধ আমি কিন্তু এখানে অ্যাড করে দিলাম। তো দেখুন দুধ আমি এখানে অ্যাড করে দিয়েছি। দুধটা অ্যাড করার পরে কভার করেও বা কভার ছাড়াও ভালো করে কুক করে নেব। এবার দেখুন হয়েই এসছে প্রায়। আমি এখানে প্রায় 4 চামচ মতন চালের গুঁড়ো, চাইলে আপনারা চালটা এমনিও নিতে পারেন, থেতো করে নিতে পারেন, একটু শিলনোড়াতে বা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। তো আমি এখানে চালের গুঁড়োটা দিচ্ছি, তাতে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। চালের গুঁড়োটা এখানে 4 চামচ দিয়েছি, দিয়ে দুধের সাথে মিক্স করে ভালো করে নিচ্ছি। তো দেখুন ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে গাজরের পায়েস। খেতে কিন্তু একদম ভালো হয় এবং ক্ষীর ক্ষীর মতনই হয়। চালের গুঁড়োটা দেওয়াতে গাজরের পায়েসটা একদম ক্ষীরের মতন হয়ে যায়। জাস্ট আমি ঘিয়ে ভাজা কিশমিশ আর আমন্ড দিচ্ছি, চাইলে আপনারা কাজুও দিতে পারেন। তো ফ্রেন্ডস ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি, এখনও পুরো ঠান্ডা হয়নি। তৈরি হয়ে গেছে গাজরের পায়েস বা গাজরের হালুয়া, যেটাই বলি না কেন। চাইলে আপনারা দুধের জায়গায় খোয়া ক্ষীরটা ব্যবহার করতে পারেন বা মেওয়া যেটা বলে সেটা ব্যবহার করতে পারেন। তো আমি এইভাবেই বানিয়েছি, এইভাবে অবশ্যই বলবো একবার ট্রাই করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন and please support my channel. সবাইকে অনেক thank you.